দেখতেছি
এটা হইলো অরিজিনাল মিল্কভিটা জার্সি।
আজকে অরিজিনাল মিল্কভিটার জার্সি আছে।
অরিজিনাল মিল্কভিটা জার্সি এক নাম্বারটা হইলো সেকেন্ড বাচ্চা দিছে, দুই হ্যাঁ দুই নাম্বারটা দাঁতে নাই প্রথম বাচ্চা দিছে, তিন নাম্বারটা প্রথম বাচ্চা দিছে, দুই প্লাসও নিতে পারবে বিশ থেকে পঁচিশের মধ্যে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এইদিকে দেখা যায় আরো সুন্দর সুন্দর পঁচিশ দাঁত বকনা আছে দেখলাম অনেকগুলা,
হ্যাঁ বগনা বগনা আছে আপনি পঞ্চাশের উপরে আছে আজকে, পঞ্চাশটা বগনার উপরে আছে, রেডি বগনা আছে, কিছু বীজ দেওয়া আছে, কিছু হিডে আসছে, আট মাস নয় ছয় মাস থেকে ধরে বারো মাস পর্যন্ত বগনা আছে।
পঞ্চাশটা বকনা। হুম হুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো। কি দেখতেছি এগুলা, পুরা তো জার্সির মেলা দেখতেছি
জি জি, এগুলো হইলো, এটা হইলো অরিজিনাল মিল্কভিটা জার্সি।
আজকে অরিজিনাল মিল্কভিটার জার্সি আছে।
অরিজিনাল মিল্কভিটা জার্সি এক নাম্বারটা হইলো সেকেন্ড বাচ্চা দিছে, দুই হ্যাঁ দুই নাম্বারটা দাঁতে নাই প্রথম বাচ্চা দিছে, তিন নাম্বারটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এইদিকে দেখা যায় আরো সুন্দর সুন্দর, এদিকে তো সুন্দর সুন্দর গাভি দেখতেছি।
হ্যাঁ এইগুলো হইলো হলস্টিন ফ্রিজিয়ান, এইটাও প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, ওইটা হইলো দ্বিতীয় বাচ্চা দিছে চার দাঁত।
আচ্ছা, মানে আজকে আজকে কি দর্শকরা আর কি নিতে পারবে? জার্সি দেখতে পাচ্ছি,
হ্যাঁ জার্সি নিতে পারবে, হলস্টিন ফ্রিজিয়ান নিতে পারবে, প্রেগনেন্ট গরু আছে প্রেগনেন্ট গরু নিতে পারবে, পঁচিশ প্লাসও নিতে পারবে, বিশ থেকে পঁচিশের মধ্যে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে।
হুম হুম, বকনা আছে দেখলাম অনেকগুলা,
হ্যাঁ বগনা বগনা আছে আপনি পঞ্চাশের উপরে আছে আজকে, পঞ্চাশটা বগনার উপরে আছে, রেডি বগনা আছে, কিছু বীজ দেওয়া আছে, কিছু হিডে আসছে, আট মাস নয় ছয় মাস থেকে ধরে বারো মাস পর্যন্ত বগনা আছে আজকে।
পঞ্চাশটা বকনা। হুম হুম। আজকে আজকে হচ্ছে জার্সি আর বকনার সেরা কালেকশন, পাশাপাশি ফিজিয়ান গাবিও সুন্দর সুন্দর।
জি হ্যাঁ সেরা কালেকশন ফ্রিজিয়ান আছে, আর গাবি তো ভিতরে সবই আছে, এখন তো বাইরে বের বের করা হয় নাই।
মানে সর্বোচ্চ কেমন দুধের গাবি আছে আপনার এখানে?
আজকে সর্বোচ্চ এখন আমার তিরিশ প্লাস আছে, তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস। আচ্ছা, অনেকে তো বলতেছে
তিরিশ প্লাস বলতে কি যে বাচ্চা দেয় নাই ওইটা না, আমার যেটা রানিং আছে এটা পঁচিশ প্লাস রানিং, দোহন করে দেখে তিন দিন থাইকা দেখে নেবে।
একদম দহন করে যেটা নিতে পারে। আচ্ছা আচ্ছা, দেখ এটা ভালো, দেখে নেওয়াটা ভালো।
জি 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 হ্যাঁ, আমি বাচ্চা দেওয়ার আগে তো যদি যত কিছুই হোক, বাচ্চা দেওয়ার আগে তো আর এত কনফার্ম বলা যায় না, যে যাই কিছু বলুক, ঠিক আছে।
আচ্ছা, আর দামটা কেমন এখন?
দামটা এখন ওই অনেকেই বলে, ইউটিউবে দেখি বলে কি যে দাম কম, যে ঈদের আগে দেওয়া দাম কম। হ্যাঁ দাম কম ঠিক আছে, বাজারের গাভিগুলা দাম কমই, দুই কেজি পাঁচ কেজি আট কেজি দশ কেজি যে দুধের গাভিগুলা এইগুলা দাম কম, পনেরো কেজি পর্যন্ত দাম কমই আছে, পনেরো উপরে যেটা আছে এইটা হাই দাম।
আচ্ছা আচ্ছা
এবং কোয়ালিটি সম্পন্ন গাভি সারা বাংলাদেশের মধ্যে প্রান্তে যে জায়গায় যান দামে কোনো কম নাই।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে যে ভাই দাম কম, হ্যাঁ আছে তো দাম কম আছে, কমের গাভি কম, বেশির গাভি বেশি।
কম নাই না?
আপনি শুধু গাভি ভালো মানের গাভি খুঁজে পাওয়া যায় না, যে যাই কিছু বলুক।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার মনে করেন যে আমার যেখানে যে গাভি আছে বা ভিতরে আছে, এই দেখেন আপনি পঁচিশ প্লাস যদি এটা প্রথম বিয়ানের গরু হয় তাহলে এটা ভালো কোয়ালিটি, যদি এখন যদি আমি দাম যদি বলি ভাই এত টাকা, অনেকে মনে করে ভাই এত টাকা, সবাই বলে দাম কম।
হুম হুম অবশ্যই।
আরে দাম কম দেয় টাইনা দেখেন না কয় কেজি দুধ পান, আর বেশি দিয়ে নিয়ে নিয়ে দেখেন কতটুকু দুধ পান, তখনই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু খালি এক একরকম কালার হলে হইব না, কোনটা থেকে কোনটা থেকে কালার উঠে যায় কোনটাতে উঠবে না ওইটা দেখতে হবে,
না শুধু খালি সাদা কালো হইলেই হইব না। আমার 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 ফার্মে এখন অলরেডি রানিং বগনা আছে সাত মাস আট মাস, সাড়ে পাঁচ লাখ টাকা দাম হচ্ছে, তারপরও তো আমি দেই না।
এরকমও আছে।
হ্যাঁ এরকমও আছে, সাড়ে পাঁচ লাখ টাকা দাম হইতেছে কিন্তু আমি দিতেছি না। কিন্তু টাকা হইলে কি হইব, টাকা আমি ব্যাংকে রাখবো, কিন্তু আমি তো আর এই এই জিনিস কিন্তু এই এই ধরনের গাভী পাবো না।
আচ্ছা, তাহলে আজকে মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর গাভী আছে, মুন্ডি আছে, ও মুন্ডি বাচ্চা আছে, মুন্ডি বগনা বাচ্চা আছে, প্রথম বিয়ান দিছে, মুন্ডিটা আমি বের করি নাই, ভিতরে আছে।
আর এগুলো তো মুন্ডি আছে। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ মুন্ডি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে, মিল্কভিটা অরিজিনাল জার্সি আছে, বাচ্চা দিছে, আদাতে বাচ্চা দিয়ে দিছে, আপনি আঠারো বিশ কেজি অলরেডি আইসা পড়ছে।
আচ্ছা, আর এটা তো নিতে পারবে কেমতলি হাই স্কুলের সাথেই, নিমসার।
এটা হলো কুমিল্লা নিমসার বাজার থেকে বরুড়া রোডে আসবে, কেমতলি হাই স্কুলের সামনে। আর যারাই আসবে আমাকে ফোন দিয়ে আসবে, আমার ফোন নাম্বার তো দেওয়াই থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর আজকে হচ্ছে সাতাইশ তারিখ, রোজ হচ্ছে সোমবার।
সোমবার।
আচ্ছা ঠিক আছে, চলেন একটু দেখাই দর্শকদের।
জি দেখেন, জি জি মিল্কভিটা যাত্রী সেকেন্ড বাচ্চা দিছে, এটা এটা সাথে হইলো আপনার বগনা বাচ্চা।
কি জার্সি, মিল্কভিটার জার্সি, কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা।
জি
আচ্ছা, কেমন দূর টানতেছেন এটা?
এটা এখনো দুধ আসতেছে আঠারো বিশ হইতেছে।
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
এটা সর্বোচ্চ আপনার আঠাশ থেকে তিরিশ কেজি হবে ইনশাল্লাহ, কিন্তু একটু সময় লাগবে, কারণ হ্যাঁ আস্তে আস্তে বাড়তেছে তো, এখন শুধু মরক্ত পানি ভাঙতেছে আর কি।
সময় লাগবে। আচ্ছা, এটার সাথে বকনা বাচ্চা, দাঁতে কয়টা এটা?
জি বগনা বাচ্চা, এটা দাঁতে ছয়টা,
ছয়টা। এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে, আসলে কি দাম বললে বলে মানুষের দাম বেশি, এই জন্য বলছি কেউ যদি গাভী ভালো গাভী নিতে চায় সরাসরি ফার্মে আসবে, আইসা দেখবে আসলে ফার্মে গরুটা আছে কিনা।
আচ্ছা
হ্যাঁ আইসা দেখিয়া কথা বইলা যদি নিতে পারে নিবে, এমন না যে কেউ কাউকে পুশিং করে দিয়ে দিবে, তাই না? আপনি ভালো জিনিস নিতে হইলে আপনি ঘরে বৈশা বৈশা আপনি পাবেন না, আপনি ফার্মে আসতে হবে, ফার্মে আইসা দেখে নেবেন আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, চলেন আরো দেখ।
জি এটা এটাও মিল্কভিটা জার্সি, এটা দাঁতে নাই, প্রথম বাচ্চা দিছে, এক এটাও বগনা বাচ্চা।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। কেমন দূর টানতেছেন এটা থেকে?
এটা থেকে টানতেছি আপনার এখন পাইতেছি আঠারো বিশের মতন হইতেছে আর কি।
আঠারো বিশ।
জি রানিং এখন আছে আঠারো বিশ। এখন কিন্তু বিকালবেলা দেখেন, বিকালবেলা মাসাল্লাহ কেমন দেখা যায়।
কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে কোনো দামাদামি না, একদম দুই লাখ আশি হাজার টাকা। এটা এইটা হইলো, এইটাও মিল্কভিটা জার্সি, প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইটা দুধ আছে বাইশ তেইশ বর্তমানে রানিং বাইশ।
বাইশ তেইশ। আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর গাবি, কি জাতের এটা?
জি এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. দাঁতে কয়টা?
জি দাঁতে দুই দাঁত, নতুন বাচ্চা দিছে, বাচ্চার বয়স আপনার সতেরো আঠারো দিন হয়, পঁচিশ প্লাস দুধ আছে।
নতুন গাবি, সতেরো আঠারো দিন। বাচ্চাগুলো কি এই যে সামনে কি ছাড়া?
না না সামনে ছাড়া যেটা গাভী ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বাচ্চা আছে এখানে, সব সারা আছে।
হ্যাঁ,
তো এটার সাথে কি বাচ্চা?
কোনটা? এটার সাথে আপনার আছে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স সতেরো আঠারো দিন হয়ে গেছে।
সতেরো আঠারো দিন।
জি, এটা পঁচিশ প্লাস আছে।
কেমন দুধ পাচ্ছেন এটা থেকে? পঁচিশ প্লাস।
জি,
মাশাআল্লাহ, গাভীটা সুন্দর। কেমন দাম পড়বে এটা?
এটা আলোচনা সাপেক্ষে কত হবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা হইলো হলস্টেন ফ্রিজিয়ান, সেকেন্ড বাচ্চা দিছে চার দাঁত।
চার দাঁতের না?
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা দিছে চার দাঁত।
সেকেন্ড বাচ্চা।
এটা ডাবল বডি, ডাবল ষাঁড় বাচ্চা, সরি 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 না, বগনা বাচ্চা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। এটার সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বগনা বাচ্চা।
বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স হয়ে গেছে আপনার আঠারো বিশ দিন হয়ে গেছে।
আঠারো বিশ দিন।
হ্যাঁ,
কেমন দুধ? এখন তো পরিপূর্ণ দুধ আসতেছে।
না এখন এটা পরিপূর্ণ দুধ হয় নাই, পরিপূর্ণ এটা এখন আস্তে আস্তে বাড়তেছে, কারণ বাচ্চা দেওয়ার পরে একটু খাবার কম খাইছিল তো, এই জন্য এখন খাবার দাবার খাইতেছে, দুধ বাড়তেছে।
কেমন আসবে এটা থেকে?
এটা আপনার প্রথম বিয়ানে দুধ পাইছি চব্বিশ পঁচিশ, তাহলে এই বিয়ানে আঠাশ তিরিশ হবে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
পাশে একটা কালার তো খুব সুন্দর দেখতেছি,
হ্যাঁ, এটা এটা হলো হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, double body, double body.
double body, মাশাআল্লাহ, বড় সড়ো গাভী, হাইট আছে ভালো।
জি,
কি বাচ্চা দিল সাথে?
কোনটা? এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চার সাথে।
হ্যাঁ, বাচ্চার বয়স হয়ে গেছে তো আঠারো বিশ দিনের মতন মনে হয়।
বাচ্চা বয়স কত দিন? আঠারো বিশ দিন।
হ্যাঁ,
এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাবেন?
সর্বোচ্চ এটা আমি আশা করতেছি পঁচিশ প্লাস হবে আর কি।
পঁচিশ প্লাস।
হ্যাঁ, এইগুলো আলোচনা সাপেক্ষে।
কেমন দাম চাবেন এই গাভীটা? সবই আলোচনা।
হ্যাঁ, প্রথম বিয়ান ডাবল বডির গরু, সবগুলো আলোচনা সাপেক্ষে।
তাহলে দর্শকরা নিবে কিভাবে?
যদি কারোর ভালো লাগলে আইসা নিবে, আর না লাগলে আমার গরু আমার ঘরে থাকবে। আমি দুই নম্বরে কইতে পারতাম না, গরু বেচতে পারতাম না, আমার ঘরের গরু গরু থাকবে।
চলেন ওইদিকে।
কেউ যদি ভালো গরু নিতে চায় তাহলে আমার কাছে আইসা নিতে নিতে দিব।
মাশাআল্লাহ, দুধের ধারবান তো খুব ভালো দেখতেছি।
হ্যাঁ, অনেক ভালো মাশাআল্লাহ দিলে।
কেমন দুধের গাভী এটা?
এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত। এখন হ্যাঁ, এখন বিকেলবেলা আসে আপনি বারো কেজি, সকালবেলা আসে আপনার ষোলো সতেরো কেজি, দুই এখন সাতাশ আঠাশ লিটার দুধ আসছে রানিং।
দুই দাঁত। সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, সাতাশ হাজার এখন দেখে নিতে পারবে।
সাতাশ আঠাশ। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে।
এদিকে তো একটা দহন করতেছে।
জি, এইটা বাচ্চার বয়স আজকে পাঁচ দিন, দুইটা দাঁত হইছে।
হুম,
এই পাঁচ দিনই আপনি দুধ আসতেছে আপনার বিশের উপরে উপরে।
বিশের উপরে,
সকালবেলা তেরো কেজি আসছে, এইটা আপনার তিরিশ প্লাস হবে ইনশাল্লাহ, আল্লাহ দেওয়া যায় প্লাস হবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস। সাথে কি বাচ্চা এটার?
এইটার সাথে হলো বগনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
তো এটা কি আলোচনা সাপেক্ষেই?
এইগুলো আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, বিগ সাইজ দেখতেছি।
জি, এটা দাঁতে নাই, এটা সাত মাস শেষ, আট মাসে পড়ছে আজকে, মাত্র আট মাস, সাত মাস শেষ হইল খালি।
হুম, আট মাসে পড়ছে, মানে ফার্স্ট বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁত হয় নাই। এটা এটা বড়, এমন জাত মান মাজা এ টু জেড পর্যন্ত।
এখনই এত বড়। আচ্ছা আচ্ছা,
এটার মার রেকর্ড অনেক। এটার মা আপনার সর্বোচ্চ দুধের একটা মানের গাভী।
না এই দুধের গাভী হবে।
আর কি দুধের গাভী না, এটা যে দেখবে একটা অরিজিনাল যারা ফার্ম ফার্মার আছে, যেমন জাকির ডেরির ভাই অনেক ভালো বোঝে এই সম্বন্ধে, যদি জাকির ডেরির ভাইও দেখে তাহলে বলবে যে না, যে আপনার দুই চার পাঁচ দশ হাজার গাভীর মধ্যে, পাঁচ দশ হাজার গরুর মধ্যে একটা চয়েস করবে যে না একটা আছে।
এটা সর্বোচ্চ কেমন দুধ দিতে পারে?
এটা সর্বোচ্চ এটার যে জাতমান আছে বা যতটুকু আছে আমার আইডিয়া প্রথম বিয়ানে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত ইনশাল্লাহ হবে, হইতে পারে ইনশাল্লাহ।
দরদাম হচ্ছে আলোচনা করে নিবে।
এইগুলা আলোচনা সাপেক্ষে।
আমরা কি দেখতে পাচ্ছি? মুন্ডি।
জি জি মুন্ডি
আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত, এটা দহন করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দহন করে ফেলছে, এটা দুই দাঁত।
না অধিকাংশ গাভী তো দহন করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ না আমার ইয়া নাইনটি পার্সেন্ট গাভি দহন করে ফেলছে।
আচ্ছা,
হ্যাঁ দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, সাথে বগনা বাচ্চা।
এটা কেমন দুধের গাভী?
এইটা আপনার কেমন দুধ বলতে আমি আশা করি যে পঁচিশ প্লাস হবে। হ্যাঁ বাচ্চার বয়স কম, আজকে ছয় দিন সাত দিন, তাতে সতেরো আঠারো হয়ে গেছে।
পঁচিশ প্লাস।
এই ওটা কাছে একটু দাও তো।
আচ্ছা, কথা কও।
হ্যাঁ
এটা কেমন দাম পড়বে?
এইটা সাড়ে তিন লাখ টাকা পড়বে দাম।
সাড়ে তিন লাখ।
জি আমি জি এটা এটা দ্বিতীয় বাচ্চা দিছে, এখন এটা পেটে বাচ্চা বীজ দেওয়া আছে কিন্তু চেকে আসে নাই, এখনো বিশ আছে দুধ, বিশ প্লাস আছে।
পাশেই তো দেখতে পাচ্ছি এটা।
জি এটা দহন করে ফেলছে, এখন ওলান্তর নাই।
এই পাশে আরো দেখতে পাচ্ছি এগুলা।
হ্যাঁ এটা প্রথম বিয়ান, এটা দুধ আছে বাইশ তেইশ, দহন করে ফেলছে নাই।
আচ্ছা আচ্ছা, এই সামনে বড় বড় গাভী দেখতেছি কিছু।
হ্যাঁ হ্যাঁ এখন তো সব দহন করে পরে ফেলছে, এইগুলো হলো প্রথম বিয়ান, আবার বীজ দেওয়া আছে।
সামনে একটা দেখতে পাচ্ছি সুন্দর গাভী, এটা
জি হ্যাঁ এইটার দুধ কমে গেছে, এটা বীজ দেওয়া আছে, এটার দুধ কমে গেছে।
কমে গেছে না?
হ্যাঁ কমে গেছে, বীজ দেওয়া আছে, কমে গেছে।
সর্বোচ্চ কেমন দুধের গাভী এটা?
এটা সর্বোচ্চ আপনি পঁচিশ পর্যন্ত পাইছি ফার্স্ট ল্যাকটেশনে।
পঁচিশ।
হ্যাঁ এইটা এই মুহূর্তে নিলে দাম পড়বে আপনার তো দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকা রাখা যাবে।
এটা কেমন দাম পড়বে? দুই লাখ বিশ হলে নিতে পারবে?
হ্যাঁ কারণ এখন তো দুধ কমে গেছে।
আচ্ছা,
এইটা হইলো আট মাস রানিং চলে, প্রেগনেন্ট প্রেগনেন্ট, এখন আগে বাচ্চা দেয় নাই, নবীন বগনা যেটা বলে আর কি।
প্রেগনেন্ট। হ্যাঁ মাশাআল্লাহ, এটা বক না?
এই যে দেখেন ভাই, অনেকে বলে ধরে, আমি কিন্তু আসলে গাভী ধইরা না। এই যে দেখেন মাজা কতটুকু, দেড় ফিট আছে মাজার পাশে মাসাল্লাহ দিলে, যেমন গাভী যেমন পার্সেন্ট, দেখেন চামড়া কত, একদম ঠান্ডার মা এটা, বুঝছেন? এই যে ঠান্ডার মা,
এটা কেমন দুধের গাভী?
এইটা তো বাচ্চা দেয় নাই আগে, এত নবীন তো, তারপরে আশা করি তিরিশ প্লাস হবে ফার্স্ট ল্যাকটেশনে, যদি ইনশাল্লাহ আল্লাহ দেওয়া যায় আর কি, বেশি হইতে পারে।
তিরিশ প্লাস। এই যে একটা দেখতেছি দহন করবে মাশাআল্লাহ,
হ্যাঁ এইটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
উলান তো বিশাল দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা প্রথম বিয়ানে আমি পঁচিশ পাইছি, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ,
হ্যাঁ বাচ্চার বয়স কম, বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন। কি বাচ্চার সাথে?
হ্যাঁ আট, এটা বাচ্চার বয়স এটা আট দিন, এটা বগনা বাচ্চার সাথে।
বকনা বাচ্চা।
হ্যাঁ
সর্বোচ্চ কেমন দুধ আসতে পারে এটা?
সর্বোচ্চ গত বিয়ানে পাইছি পঁচিশ ছাব্বিশ, এই বিয়ানের তো দুই তিন লিটার বাড়বে।
আচ্ছা আচ্ছা, দরদাম আলো
হ্যাঁ তারা সাপেক্ষে নিতে পারবে, খুব ভালো মানের গাভী। এবং দেখেন মাসাল্লাহ ওলান কেমন হয় তো বিকালবেলা।
মাশাআল্লাহ। বাচ্চা কি সারা থাকে নাকি?
হ্যাঁ এটার ভিতরে ছেড়ে রাখি এইগুলা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলা না চাইলে কি এগুলো নিতে পারবে কেউ?
জি জি হ্যাঁ নিতে পারবে। এখানে ছয়টা বাচ্চা আছে, ছয়টার মধ্যে আপনার এই না সরি এক দুই তিন চার পাঁচ সাতটা বাচ্চা আছে। সাতটার মধ্যে তিনটা হইলো ষাঁড় বাচ্চা আর চারটা হইলো বগনা বাচ্চা।
এগুলো কেমন দামের বাচ্চা?
এইগুলো হইলো আপনি বগনা বাচ্চা যেগুলো, এইগুলো নিতে পারবে আশি হাজার টাকা করে।
আশি হাজার করে।
আশি হাজার চারটা যদি নেয় কেউ তাহলে আশি হাজার টাকা করে, একদম হাই পার্সেন্টের বাচ্চা, ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর তিনটা ষাঁড় বাচ্চা আছে, এইগুলা দেখা, এটি ছোটো বাচ্চা তো, যদি কেউ নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। বীজ দেওয়া আছে, হ্যাঁ বাইশ তেইশ দিন হয়ে গেছে, বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে না?
এই যে দেখেন এইগুলা পাও ছোটো, এটি কত রুপাইয়া কয় দেখেন।
বাইশ তেইশ দিন।
এই যে দেখেন আপনি ওলান দেখেন মশলা, ওই যে সবাই যে ওলান ওলান খুঁজে, আমি তো আর ওলান বাইর করতে পারি না। এই যে দেখেন, এই যে ওই যে
মাশাআল্লাহ, এটা রোলান তো দেখলাম অনেক বড়।
এই যে দেখেন,
আচ্ছা, এই বীজ দেওয়া বকনাগুলো কেমন দাম পড়বে?
এইগুলো আপনার আমি দাম চাই এক লাখ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, এই যে সামনে দেখতে পাচ্ছি।
হ্যাঁ সামনে দুইটা বাচ্চা আছে দেখেন, অনেক ভালো পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে দেখেন মাজা দেখেন, অনেক ভালো পার্সেন্টের। এই দুইটা আপনি আমি দাম চাই নব্বই হাজার টাকা করে নিতে পারবে প্রতি পিস, নব্বই হাজার করে প্রতি পিস
নব্বই হাজার করে। এগুলো কি একদম মায়ের দুধের রেকর্ড জানা আপনার?
একদম। মানে আমার ফার্ম, আমার ইয়ার এটি আমার বাচ্চা তো সব আমার ঘরে, আমার আরো দুইটা ফার্ম যেই বা আছে ওইখান থেকে বাচ্চা নিয়ে আসছে এখানে সব।
আচ্ছা আচ্ছা, সামনে দেখা যাচ্ছে সাদা সাদা বকনা আছে।
হ্যাঁ হ্যাঁ সব সাদা কালো সব আছে। এই যে দেখেন, এই যে এই যে সাদাটা, এইগুলা এখানে আপনি বগনা আছে আমি বলি আশি হাজার টাকার থেকে ধইরা আপনার এক লাখ ষাট পর্যন্ত আছে।
এই যে এই যে এটা, এই সাদাটা
আশি হাজার আছে, নব্বই হাজার আছে, এক লাখ বিশ আছে, এক লাখ দশ আছে, এক লাখ আছে।
এক লাখ।
এখন বাচ্চা বাচ্চা দাম।
এটা কি মুন্ডি নাকি?
এটা মুন্ডি, এটা মুন্ডিটা হিডে এসে গেছে, বীজ দেয় না, এইবার হিডে আসলে বীজ দিব।
মুন্ডি। এটা কেমন দাম পড়বে?
অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি। এই যে দেখেন, এই দেখেন, দেখেন বান ওলান দেখেন, এই দেখেন মনে হয় যে কি দুধ কতটুকু আছে দেন, বান কত বড় মশলা দিলে,
আচ্ছা আচ্ছা, এখানে মনে হচ্ছে দুধ আছে।
হ্যাঁ মনে হয় যে দুধ আসছে।
কেমন পড়বে মুন্ডি?
এটা মুন্ডির দাম পড়বে, আপনি দাম চাই এক লাখ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই সামনে দেখতে পাচ্ছি একটু বড় সাইজের, এগুলো কি হিট আসছে?
জি এইটা হিডে এসে গেছে, এইবার হিডে আসলে বীজ দিব, দুইবার এসে গেছে।
বড় সড়ো।
হ্যাঁ দুইবার দুইবার হিডে আসছে।
এই এরকম মানে রেডি বকনাগুলো কত টাকা?
হ্যাঁ রেডি করে বগনা করলে এক লাখ পঞ্চাশ ষাট ষাট।
এক লাখ পঞ্চাশ ষাট।
এটা হলো ভালো পার্সেন্টের, আবার যদি কম পার্সেন্ট এটির দাম কম।
আচ্ছা আচ্ছা, আসলে এটা তো বড় বড় হয়ে গেছে,
এটা হ্যাঁ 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 না এটা একজনের সাথে আমার কথা হয়ে গেছে, এইটা এটা কথা হয়ে গেছে।
এটা হয়ে গেছে না? এই যে সামনে আছে এগুলা
হ্যাঁ এই যে দেখেন, দেখেন নিচে কত ভ্যান মশলা মোটা, দেখেন এখন এই ভ্যান কত মোটা।
এখনই।
এটা রেডি বগনা কিন্তু এটা হিডে এসে গেছে, এইবার হিডে আসলে বীজ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বীজ দিতে হবে। সামনে আছে এগুলা,
হ্যাঁ দেখেন এটা আপনার একদম রেডি বগনা মশলা, দেখেন গলা কম্বল নাই, অনেক ভালো পার্সেন্টের।
সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলা।
হ্যাঁ সবগুলা একই, এইগুলা এইগুলার মধ্যে আপনার বগনা এনে ছোটো বড় আছে, ছোটো বড় হইলো দামটা হইলো একটু ডিফারেন্স, এই ছোটো বড়োর মধ্যে পার্সেন্ট কোনোটাই কম না, একটু উনিশ বিশ।
আচ্ছা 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 আচ্ছা, সবগুলো একদম বাছাইকৃত বকনা।
হ্যাঁ একদম বাছাইকৃত বগনা। আপনি দেখেন গলা কম্বল দেখেন, মশলা দেখেন, বাচ্চা দেখেন, কডি দেখেন, এখনই পাশা কি ওসা ওসা পাশা, লেঙ্গু দেখেন, লেঙ্গুর একদম ছোট্ট।
আচ্ছা, মানে দেখে শুনে নিয়ে আসছেন এগুলো।
হ্যাঁ দেখে শুই না নিতে নিতে পারবে।
আচ্ছা,
দেখেন একটা ওই যে রানী শঙ্কর বল, দেখেন কত গলা কম্বল কিচ্ছু নাই।
এদিকেও তো কয়েকটা আছে।
হ্যাঁ আছে এখানে।
বাচ্চা আরও আছে, এই যে দেখেন,
এদিকেও তো আরো আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে এইদিকে অনেক বগনা আছে।
আচ্ছা,
আপনি এখন সব বগনা এখানে, এখানে সব বগনা, পঞ্চাশটার মতন বগনা আছে, পঞ্চাশটার মতন।
পঞ্চাশটা বকনা।
আইসা দেখা শুই না। ও ভাই ফ্ল্যাগ বি একটা বাচ্চা আছে, হ্যাঁ ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বি, এই যে দেখেন, এই যে দেখেন মশলা দিলে বাচ্চা, এই যে দেখেন, এটা একটু উঠাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখে শুনে নিবে।
হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাগ বি একটা বাচ্চা আছে, নিতে পারবে আইসা দেখা।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাচ্চা দেখেন, মাজা মশলা দিলে এইগুলা প্রথম বিয়ানি, প্রথম বিয়ানি পঁচিশ প্লাস করবে দুধ, খুব ভালো কোয়ালিটির।
এই সর্বশেষ আরেকটা দেখতেছি।
এই যে দেখেন আরেকটা বগনা দেখেন, এই যে দেখেন কান টান একদম ছোট, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
তো মাশাআল্লাহ এবার জার্সির কালেকশন দেখলাম, পঞ্চাশটা বকনা দেখলাম, আরো তো গাবি অসংখ্য রয়েছে।
জি হ্যাঁ প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দুধ নিতেছে বাটি ভরে ভরে, তো অনেকে তো নিতে চাবে এরকম দেখে শুনে, তারা কিভাবে নেবে?
জি এই যে বিকেলবেলা আর কি দহন করতেছে। জি এখন আমার এখানে আসবে, আমার আসার লোকেশনটা হইল কুমিল্লা নিমসার বাজার।
হুম হুম
অনেকেই চিনে না নিমসার বাজার, ঢাকা টু চিটাগাং রোড, ক্যান্টনমেন্টের আগে। এই দিক দিয়ে আসলে ক্যান্টনমেন্ট, হ্যাঁ নিমসার বাজার আসবে।
না, নিমসার সবাই চেনে, নিমসার বাজার গুগলে সার্চ দিলেও পাওয়া যায়, সব পাওয়া যায়।
নিমসার, হ্যাঁ নিমসার বাজার এসে আপনি দক্ষিণ দিকে একটা রাস্তা ঢুকছে, বরুড়া রোড।
হুম হুম
এই রোডের মাথা থেকে সিএনজি আছে, অটো আছে, অটো রিক্সা আছে।
বিশ ত্রিশ টাকা ভাড়া নেয় কেমন তুলে।
বললেই হবে যে ক্যাম্পতলি হাই স্কুলের সামনে যাব। আর আসার আগে আমার ফোন নাম্বার আছে, ফোনে কনফার্ম করে যাতে আসে, ফোনে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি জি আমার মোবাইল নাম্বার হইল zero one seven double zero seven six two six four one.
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার এই নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম,
অনেক অনেক সময় একজনের সাথে কথা বললে অনেক সময় বন্ধ দেখা, আসলে ফোন বন্ধ থাকে না, আপনারা ট্রাই করবেন।
আচ্ছা আচ্ছা, তাই করে দেখে শুনে নিতে হবে।
আর আর রানিং দুধের গাভীটা কথা আমি বলতেছি, আমার এখানে যেগুলো রানিং আছে এইগুলো দেখে নিতে পারবে। আর নতুন বাচ্চা দিচ্ছে এরকম আছে, আস্তে আস্তে দুধ বাড়তেছে এরকম আছে, ছয় মাস আট মাস প্রেগনেন্ট হাই কোয়ালিটির বগনা আছে। আর এইবার সবচেয়ে রেডি বগনা আছে, আপনার ছয় মাসের বগনাও বিক্রি হবে, আট মাস, দশ মাস, বারো মাস, পনেরো মাস, সব ধরনের।
রেডি বকনা আছে, সব কিছু নিতে পারবে।
আর এইবারের বগনা হইলো আপনার পঞ্চাশটা বগনা রেডি আছে।
আচ্ছা
আপনি ঈদের পরে নেন, ঈদের আগে নেন, আমার সাথে যোগাযোগ করে আসবেন।
আচ্ছা,
আসলে ইনশাল্লাহ আপনার আইসা দেখে শুনে আমার ফার্মের গাভী দেখা তারপরে আপনারা নেবেন। এমন না যে দুইটা একটা গরু আছে, আপনার দুইটা একটা গরু আমি কি দেখে আনবো। আপনি অনেকে আছে গাভী কিনতে আসে, আইসা প্রেগনেন্ট নিয়ে যায়, দেখে পছন্দ হয় প্রেগনেন্ট নিয়ে যায়। আর ভালো কোয়ালিটির গাভী যদি নিতে হয় তাইলে ইনশাল্লাহ আপনারা আমার ফার্মে আসবেন, আইসা দেখিয়া ভালো কোয়ালিটি নিতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।